শারদ উৎসব মানেই আধ্যাত্মিকতা এবং আনন্দের অনন্য মেলবন্ধন। অষ্টমীর রাতে সেই আবহেই ভক্তিমুখর হয়ে উঠেছিল ধনিয়াখালী ব্লকের পাড়াম্বুয়া মণ্ডলবাড়ি। এবছর এই পুজো পদার্পণ করেছে গৌরবময় ১৫৭তম বর্ষে। স্থানীয়দের বিশ্বাস, বহু বছর আগে স্বপ্নাদেশে মা দুর্গা এখানে আবির্ভূত হয়েছিলেন, আর সেই থেকেই শুরু হয় এই পুজোর পথ চলা। ঐতিহ্যে ভরা এই পুজো আজও অটুট রেখেছে তার মাহাত্ম্য। মণ্ডলবাড়ির দুর্গামা সম্পর্কে প্রচলিত রয়েছে এক বিশেষ কাহিনী। দেবী এতটাই জাগ্রত যে ভক্তরা আন্তরিক ভক্তি ভরে ডাকলেই তিনি মনস্কামনা পূর্ণ করেন। তাই দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই পুজোয়। প্রত্যাশা থাকে মাতৃচরণে মাথা রেখে মনোবাসনা পূর্ণ করার। অষ্টমীর রাতে পূজা মণ্ডপে শুধু আরাধনার আবহেই নয়, জমে উঠেছিল সংস্কৃতির আসরও। প্রতি বছরের মতো এবছরও তরুচ্ছায়া নৃত্যালয় ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত হয় এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। নৃত্য, সঙ্গীত, আবৃত্তি একের পর এক পরিবেশনায় দর্শনার্থীরা মুগ্ধ হয়ে ওঠেন। মণ্ডপের চারপাশে আলো, ভক্তদের ভিড় আর মাতৃস্তবের ধ্বনির মধ্যে সাংস্কৃতিক পরিবেশনা যেন পুজোর আনন্দকে দ্বিগুণ করে তোলে। মণ্ডলবাড়ির সদস্যদের কথায়, আমাদের কাছে এই পুজো শুধু পুজো নয়, এটি আমাদের ঐতিহ্য, গৌরব এবং ভক্তির প্রতীক। এখানে ধর্মীয় ভক্তি আর সাংস্কৃতিক চর্চা সমান তালে এগিয়ে চলে। অন্যদিকে আগত দর্শনার্থীরাও জানিয়েছেন, অষ্টমীর এই রাতে পাড়াম্বুয়া মণ্ডলবাড়ির পুজো দেখতে আসা মানে এক অপূর্ব অভিজ্ঞতা। ভক্তি, আনন্দ আর সাংস্কৃতিক আসর সব মিলিয়ে এক অন্য জগৎ। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসা এই পুজো আজও স্থানীয়দের হৃদয়ে ভক্তি ও গর্বের উজ্জ্বল প্রতীক হয়ে রয়েছে। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
তার সমস্ত তত্ত্বাবধানে আছেন আপনি, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এইখানে আমরা আসতে পেরে, আমাদের বাচ্চাদের সাথে থাকতে পেরে আমরা খুবই আপ্লুত। কারণ এইরকম পুজো বা এতদিন ধরে একটা পুজো, প্রাচীন পুজো বলবো, আমাদের এই প্রথা সম্বলিত পুজো এরকম কোথাও আমরা দেখতে পাইনি। কিন্তু এখানে দীর্ঘ এটা ১৫৭তম পূজা বর্ষ উদযাপন হচ্ছে। আমাদের এখানে যেরকমভাবে আমরা করি, এরকমভাবে খুবই বলবো যে কম জায়গায় দেখা যায়। তো আমরা এখানে আসতে পেরে খুবই আপ্লুত এবং আমাদের বাচ্চারা এখানে নৃত্য পরিবেশনা দেখাতে পেরে তারা খুবই খুশি। কারণ এখানকার মানুষরা বা অন্যান্য যারা সবাই আছেন, কমিটির সবাই যারা আছেন, তারা খুবই খুবই ভালোভাবে আমাদের সব কিছু সাহায্য করে। আশা করছি আগামী দিনেও সবাই খুব ভালোভাবে থাকবেন, এটুকুই মায়ের কাছে আশা নিয়ে রাখি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সায়ন্তী ঘোষ।
Thank you.
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
আপনার মেয়ে এই নৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, তাতে আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে যে ছোটো ছোটো বাচ্চারা নৃত্য করছে এবং খুবই ভালো লাগছে।
এই অনুষ্ঠানে আপনার মেয়ে কি প্রথম অংশগ্রহণ করেছেন, আগে করেছে?
আগে করেছে অনেক জায়গায়।
আপনি কোত্থেকে এসেছেন?
অনেকক্ষণ আমরা মায়ের গান দেখলাম, এবারে একটু লোকনৃত্যের দিকে যাই।
আমি চকদিঘি গ্রাম পঞ্চায়েতের প্রধান, এখানে এসেছি।
আবার ছোট ছোট বাচ্চারা লোকনৃত্য পরিবেশন করতে আসছে।
আপনার নাম?
আমার নাম অসীমা বাগ।
বিহুর লগন, চলে এসো।
Thank you. কেমন লাগছে?
অসুর দলনী দেবী দুর্গা,
এই অনুষ্ঠান কি এবছর প্রথম?
প্রত্যেক বছরে কিছু না কিছু অনুষ্ঠান হয়।
জটাজুট ধারিণী সুমধুর ভাসিনী, যৌবন শালিনী ত্রিনয়নী, জাগো জাগো দুর্গতি নাশিনী, দুর্গতি নাশিনী,
তুমি এই বাড়ি কে হও? এই বাড়ি কে হও? তোমার নাম? তোমার? তুমি এ বাড়ি কে হও? Thank you. আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনার মেয়ে পরিবেশন করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অসুর দলনী দেবী
নৃত্য পরিবেশন করছে, তা আপনার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
দুর্গা।
বাচ্চাদের এই যে অনুষ্ঠান, এটা বাচ্চাদের অনুপ্রেরণা, যাতে ভবিষ্যতে অনুপ্রেরণা যোগাবে সেই আশা নিয়ে এই অনুষ্ঠানে, মানে এই প্রতিযোগিতা বা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এসেছি।
মা যেন আমাদের সকলের দুর্গতি নাশ করেন। এবার
আপনি কোত্থেকে এসেছেন?
আমরা আবার চলে যাব
আমি এসেছি মনিরামবাটি।
আপনার নাম?
আমার নাম মহাদেব কর্মকার, আমার মেয়ের নাম সৃজিতা কর্মকার।
আরেকটি গান। কাশের বনে দোলা নাচবে ঝর্ণা গানে দেখি
এখানে মানে সায়ন্তী লাহার কাছে গত এক বছর নাচ শিখছে, হ্যাঁ, যাতে আরও বড় বড় হয় সেই প্রত্যাশা নিয়েই এইরকম অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করার জন্য আমরা অনুপ্রেরণা দিচ্ছি।
মায়ের পদধ্বনি শুনবে মায়ের আগমন বার্তা বয়ে নিয়ে আসে এক নতুন সকাল, এক নতুন আগমনের সুর।
হ্যাঁ, বাচ্চারা যাতে ভবিষ্যতে আরও উঁচুতে উঠতে পারে। শুধু আমার বাচ্চা নয়, আরও যে সমস্ত বাচ্চারা এখানে অংশগ্রহণ করছে তারা যাতে আরও ভবিষ্যতে আরও উঁচুতে যাতে পৌঁছাতে পারে সেই আশা নিয়েই এই প্রতিযোগিতায় আসা।
আমরা পরবর্তী নৃত্যে চলে যাব।
Thank you. আমরা দেখতে পাচ্ছি আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে, এটা কি আপনারা প্রতি বছর করেন না এবছর প্রথম?
হ্যাঁ, আমরা প্রতি বছরই করি। আমরা এর আগে আমরা মানে বস্ত্র দিতাম, অষ্টমীর দিন আমরা বস্ত্র দান করতাম, কিন্তু এই বস্ত্র দান করতে গিয়ে নানা বিরূপ মন্তব্য এসেছে এলাকা থেকে, আমরা বাধ্য হয়ে সেখান থেকে সরে গেছি। আমরা 101 জনকে আমরা 100 জন, কোনো সময় হয়তো 120-25 জন এই বস্ত্র আমরা দান করতাম অষ্টমীর দিন। এমনকি বেলুড় মঠের মহারাজকে আমরা এনেও সেখানেও আমরা বস্ত্র দান করেছি। এই অনুষ্ঠান আমরা করেছি, কিন্তু সেটাও মানে একটা চাপ, তারপর একটা নিজেদের একটা আর্থিক চাপ, আমরা ওটা পেরে উঠতে পারিনি, আমরা পিছিয়ে গেছি এবং আমরা তার জন্য এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। এবং আর একটা বড় কথা হচ্ছে যে আমাদের এই বাড়ি শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই বাড়ি, এই মণ্ডল বাড়ি এখানে স্কুল, পাড়াম্বুয়া হাই স্কুলের জায়গা দান করেছেন এবং স্কুলটা প্রতিষ্ঠার প্রথম শুরুটা উনি এই পাড়াম্বুয়া মণ্ডল বাড়ি থেকেই হয়েছে। তারপরে আজকে সেটা বৃহৎ আকার ধারণ করেছে এবং সেখান থেকে ছেলেমেয়েরা লেখাপড়ার জন্য অনেক দূর দূরান্তে যেত। আমাদের এই বাড়ির কর্তারা, এই যে ছ কর্তা, পূর্ণ মোড়ল বা আরও সবাই, আমাদের পূর্ণ দেবেন সুদীপ, উদয়, যুগল, কিশোর, এরা ভাবনা চিন্তা করে স্কুল দান করেছে। একটা রোড, এই যে রোডটা আসছেন এটা গিরিশ রোড। এই গিরিশ রোড এই এ থেকে গোপীনগর পর্যন্ত, পিচের রাস্তা পর্যন্ত পাড়াম্বুয়া থেকে এই রাস্তাটা ওরা তৈরি করে দিয়েছে, যাতে ভবিষ্যতে এই রাস্তাটা আরও বড় আকার ধারণ করে। এখন বর্তমানে সেটা পিচ হয়েছে, এখন মানুষ যাতায়াত করছে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে যতটা সম্ভব তারা চেষ্টা করে এই কাজগুলো তারা করে গেছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রামপ্রসাদ ঘোষ।
বাড়ি?
আমার বাড়ি পাড়াম্বুয়া মণ্ডল বাড়ি। এই হচ্ছে আমার মেজদা।
আপনার নাম?
অনন্তদেব।
এই মণ্ডল পরিবারের দুর্গা পূজা 157 বছরে পদার্পণ করলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই দুর্গা পূজার যে একটা মহিমা, সেটার ব্যাপারে একটু বলুন।
হ্যাঁ, 1275 সাল, আজ থেকে 1275 সাল, সেই সময় আমাদের এই মায়ের মানে প্রতিষ্ঠা শুরু হয়েছিল।
হ্যাঁ,
তার আগে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল এবং এই মায়ের এই মহিমা এবং তার স্বপ্নাদেশ পাওয়ার পর আমাদের পূর্বপুরুষরা খুব কষ্টের সাথে এই মায়ের পুজোটা শুরু করেছিল। সেই মায়ের পুজো শুরু করবার পর আর তাদের পিছন ফিরে তাকাতে হয়নি, আস্তে আস্তে মায়ের আশীর্বাদ নিয়ে তাদের উন্নতিটা শুরু হয়েছিল। এরা এই দশগড়ার বিশ্বাস বাড়ির জমিদার বাড়িতে কেরানির কাজ করত। ওইখান থেকে আস্তে আস্তে ওদের বাচনরি মহলে একটা বিশাল এলাকা ওরা খাজনা আদায় করতে পারতো না। তখন আমাদের এই যে উদয় এবং গিরিশ এবং উদয় আমাদের প্রথম পুরুষদের যারা এই ঠাকুরটাকে প্রতিষ্ঠা করেছে, এবং সেটা হচ্ছে আমাদের মানে প্রথম এই বংশের এরা হচ্ছে সন্ন্যাসী, তার ছেলে গুরুচরণ, তার ছেলে গিরিশ এবং উদয়। এরা ওই যখন বাচানুরি মহল থেকে যখন খাজনা আদায় করতে পারছিল না বিশ্বাসদের জমিদাররা, তখন এরা ওইখানে গিয়ে খাজনা আদায় করে ওরা নিয়ে আসে। সেই খাজনা আদায় করার পর ওদের ঘরে বকশিস করেছিল এবং বাচানুরি মহলের যে অংশটুকুন ওদের ছিল সেটা আমাদের এই বাড়িকে ওরা দান করে দেয়। তারপরে ওইখান থেকে ওরা ওই খাজনা আদায় করতো, করে বিশ্বাসদের একটা অংশ দিত সামান্য, বাকিটা এরা নিত। সেইখান থেকে অর্থটা সঞ্চয় হয়। তারপর যখন জমিদারি বিলোপ হচ্ছে, যখন এই বর্ধমানের মহারাজারা যখন চলে যাচ্ছে, তখন এই জমিগুলোকে ওরা এখানে এ দিয়ে একটা টাকা দেওয়া দিয়ে এই জমিগুলোকে এরা তখন নেয় ওই বর্ধমানের রাজাদের কাছ থেকে। তারপরে এদের সম্পত্তিটা বৃদ্ধি পায় এবং মায়ের পুজো এরা ভালোভাবে করতে শুরু করে। এবং সেটা আজ যেটা উনি বললেন যে 157তম বর্ষের পুজো, আমাদের এই পুজোটা হচ্ছে ছ কর্তার, মানে ছ ভাইয়ের পুজো, আমরা যাকে বলি ছ কর্তার পুজো। আমরা মেন এখন ওই ছ কর্তাকে ধরেই হাঁটি। এখন অনেক জেনারেশন অনেক বৃদ্ধি পেয়েছে, ভাগ হয়ে গেছে এবং এখন আমরা সেই ভাগটাকে ধরি না। আমরা ওই ছ কর্তাকে সামনে রেখে পূর্বপুরুষদের স্মৃতিটাকে ধরে রেখে আমরা ওইটাকে ধরি, আমরা হাঁটি এবং পুজোটাকে পরিচালনা করি এবং করি এবং তার ফলে আস্তে আস্তে আমাদের পুজোটা এই 157 বছর আমরা পদার্পণ করি। এবার বলুন, আপনি আর কি জানতে চাইছেন?
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সূর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।